হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। সো আনফরচুনেটলি আমাদের ঈদ লাস্ট আজকে, ঈদুল আজহা না?
আর আছে কাটা, আর আছে কাটা ভাই।
আমি ইয়ারিতে মোহাম্মদে।
কিয়া? আরে হেরা কি হেরা আইতার হেরা।
যারা পেজটা ফলো করো নাই অবশ্যই ফলো করো, and thank you so much. তোমরা জানো আমার আগের একটা আগের ঈদে কিন্তু সবাই থেকে কত টাকা ইনকাম করছি ঈদের বোনাস নিয়ে।
হাই।
তো এবারকার ঈদে অলরেডি সবাই থেকে না।
তো আমরা
সো গাইস, আসলে আমি এই ব্লগটা করতে চাই নাই, কারণ অনেক বোরিং লাগতেছে। আর বিশেষ করে আমার অনেক ফ্রেন্ড অনেকেই কমেন্টস করে যে ভাইয়া একটা ঈদের ব্লগ চাচ্ছি। সো আমার ভালোবাসার মানুষগুলোর জন্যই আজকের এই ব্লগটা। আর অবশ্যই আমাকে সবাই আমার পেজটা লাইক দিতে পারো, একটা শেয়ার করতে পারো, আর পেজটা ফলো করতে পারো, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড তোমাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও আনবো ইনশাআল্লাহ। অ্যান্ড ভিডিওটা করার তেমন প্রিপারেশন নাই, কারণ আগেও বলছি এখনও বলি, আসলেই মন খুবই খারাপ। এত এত ভিউ যাওয়ার পরও যদি ডলার শুধু সেন্ড দেই, তাহলে আসলে মন তো খারাপই হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হবে আস্তে আস্তে। তো এখন আমরা যেহেতু ঈদে চলে যাব, আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, অবশ্যই লাইক দিয়ে।
যারা পেজটা ফলো করো নাই অবশ্যই ফলো করো, and thank you so much. তোমার আমার আগের যে ভিডিওটা প্রায় অলরেডি 50,000 ভিউ নিচ্ছে, তাছাড়া এটা রানিং আছে, আরও যাচ্ছে। সো গাইস, আগের এক ভিডিওতে তোমরা জানো আমার অনেক ফ্যান ফলোয়ার আমাদেরকে বলেছো, আগের ভিডিওতে আমি সবাই থেকে কিন্তু গিফট নিছি। তো তোমরা জানো আমার আগের একটা আগের ঈদে কিন্তু সবাই থেকে কত টাকা ইনকাম করছি ঈদের বোনাস নিয়ে।
হাই।
তো এবারকার ঈদে অলরেডি সবাই থেকে না না এই যে ভিডিওতে আগে নিয়ে আসি, বেসো ফালাই দিব।
তো আমরা
এখন ঈদের বোনাস কে কত টাকা দেয় সবাই দেখবা।
ঠিক একটা নোট বাইরে আছে।
এই দেখো, এই দেখো গাইস, দেখো এনে কিন্তু ইমন ভাই হেরা যাচ্ছে, সবাই বয়ে রয়েছে টিহার লাগে গত
10 টাকা, 10 টাকা। না, 10 টাকা থেকে একটু র্যাঙ্ক বাড়াই দেন লাগে, 50 টাকা নোট দেন লাগে। এই যে 50 টাকা।
গাইস 50 টাকা প্রথম প্রথম, thank you so much. প্রথম হচ্ছে ইনকাম 50 টাকা, এন্ড ইনকাম আজকে কত টাকা করি তোমরা দেখবা খালি, মানে ঈদ বোনাসটা কিভাবে। আরেকজনে এখন হাত দেয় না, বুঝতেছি না কিছু ওর টিকা। Guys 100, thank you thank you. Already 150 টাকা হয়ে গেছে গাইস। অলরেডি পকেট প্রায় অনেকটাই ভারী হয়ে গেছে। তো এরপরও সাইডে ফাইডে আরো কয়েকজন পলাই রয়েছে পিছনের দিকে, সমস্যা নাই, সরকারি চাকরিজীবী ওদের থেকে তো আমরা
সরকারি চাকরিজীবী নতুন বিয়ে তা।
এটা বাইরে লেখা
নিব ইনশাল্লাহ। এখন দিবেন না নামাজের পরে দেন, চিন্তা করেন।
আল্লাহ বাঁচা রাখলে নামাজের পরে।
তাহলে নামাজের পরে তো পাইতাম না গাইছে, কইতে কই যায় হিসাব নেই। এখন যদি ফটো হাত দেয়ালা বেশি লাগিরা, কারণ কি হাত দিলাম, বিসমিল্লাহ করে এলাম।
প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আরে বাপরে, আর দোকানটা সেন্টারটার মধ্যে।
গাইস দেখছেন কি একটা পাম মারে, আমি মারতাম আইছি, আমার উল্টা মারে।
সো গাইস, এ হচ্ছে আমাদের জাজিরা কেন্দ্রীয় মসজিদ। এটা হচ্ছে মসজিদের পাশেই আমাদের ঈদগাহ। খুবই স্পেশালি অনেক ভালো, কারণ কাছাকাছি সব কিছু একসাথে। সো আমরা এখন ঈদের নামাজে চলে আসলাম, একটু পরেই নামাজ শুরু হয়ে যাবে। আর এখন ভাই ব্রাদার্স, বন্ধু, ফ্রেন্ডস সবাই একসাথে মিলে কিছু ফটোগ্রাফি কাজ করছি অ্যান্ড সবাই ভালো লাগতেছে। আসলে এই দিনটা অনেক মিস করবো। রাকিবুল ইসলাম, রমজান আছে হচ্ছে মুসা, তুষার ভাই, দেন আছে হচ্ছে আব্দুল্লাহ, আরও অনেকেই, আরিফ কাকা, সালাউদ্দিন, আসলে সবার নাম নিতে পারছি না, Riyadul Islam. And thank you so much সবাইকে আমার এই ফটো শটের ভিতরে নেওয়ার জন্য, কারণ এটা সবসময় স্মৃতি হয়ে থাকবে। আসলে ব্লগ করতে চাচ্ছিও না, তারপরেও ভালো লাগে না, অ্যান্ড তারপরেও কি বলবো বুঝতেছি না, তো করলাম আর কি আপনাদের জন্য। জাস্ট আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, এটা আসলে অনেকে অনেকভাবে নেবেন, বাট আমি চাচ্ছি যে এটা নেবেন না। আমার স্টাইলই এটা। আমি আসলে ভিডিওতে কথা বলতে আসলে গুছায়া কথা বলতে পারি না, হয়তো বা একটু আঞ্চলিক একটু ভিন্ন রকম হয়ে যায়। এটা নিয়ে অনেকেই আমাকে কমেন্টস, বিশেষ কমেন্টস করে না, বাট সরাসরি যারা আমার পরিচিত রিলেটিভই অনেকেই বলে, আসলে কি বলবো বলেন। তারপরও এটা নিয়ে আপনাদের ভালোবাসায় আমি আজকে এ পর্যন্ত এতটুকু তো ভিডিও করে যাচ্ছি, করি।